একটি কবিতার জন্য, সুভাষ মুখোপাধ্যায়। একটি কবিতা লেখা হবে তার জন্য। আগুনের নীল শিখার মতন আকাশ রাগে রিরি করে, সমুদ্রে ডানা ঝাড়ে দুরন্ত ঝড়, মেঘের ধূম্র জটা খুলে খুলে পড়ে, বজ্রের হাঁক ডাকে অরণ্য সারা, শিকড়ে শিকড়ে পতনের ভয় মাথা খুঁড়ে মরে। বিদ্যুৎ ফিরে তাকায় সে আলোয় সারা তল্লাট জুড়ে, রক্তের লাল দর্পণে মুখ দেখে ভস্মলোচন। একটি কবিতা লেখা হয় তার জন্য। একটি কবিতা লেখা হবে তার জন্য। দেওয়ালে দেওয়ালে এঁটে দেয় কারা অনাগত একদিনের ফতোয়া, মৃত্যু ভয়কে ফাঁসিতে লটকে দিয়ে মিছিলে এগোয়। আকাশ বাতাস মুখরিত গানে গর্জনে তার, নখদর্পণে আঁকা নতুন পৃথিবী, অজস্র সুখ, সীমাহীন ভালোবাসা। একটি কবিতা লেখা হয় তার জন্য।